জানি আমার এই ভিডিওতে ভালো থাম্বনেল নেই, ভালো টাইটেল নেই, তবে যারা আজকে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আজকের ভিডিওতে এমন একটা সামাজিক মেসেজ দেব যার মাধ্যমে আপনার সমাজের মূল্যবোধটাই পাল্টে যাবে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিজেদের বাচ্চাকে 10 মাস গর্ভে ধারণ করে শিক্ষার জন্য প্রাইভেট স্কুলে পাঠায়। আজকের ভিডিওটা সেই বাবা মায়েদের জন্য যারা নিজের ভবিষ্যৎ নষ্ট করেছেন অথচ নিজের বাচ্চাদেরকে পাঠাচ্ছেন প্রাইভেট স্কুলে তাদের ভবিষ্যৎ সঠিকভাবে তৈরি করার জন্য। নমস্কার, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে সরকার আমাদেরকে এত কিছু সুবিধা দিচ্ছে, সরকার আমাদের এত সুবিধা দিচ্ছে, তবুও আমরা আমাদের বাচ্চাদেরকে সরকারি স্কুলে না পাঠিয়ে বেসরকারি স্কুলে পাঠাচ্ছি। কেন? এর কোনো অ্যান্সার আপনাদের কাছে আছে? কোনো অ্যান্সার নেই। জানি এর কোনো অ্যান্সার আপনাদের কাছে নেই, অথচ আপনি কিন্তু নিজের ইনকামের থেকে ট্যাক্স দিচ্ছেন, সেই সরকারকে ট্যাক্স দিচ্ছেন, অথচ সেই সরকারের কাছ থেকে কোনো রকম ভালো শিক্ষা আপনার সন্তান পাচ্ছে না। একবারও কি প্রশ্ন করেছেন? সরকারের কথা বাদ দিলাম, একবার কি আপনি আপনার নিজেকে প্রশ্ন করেছেন যে আমার সন্তান কেন সরকারিভাবে সরকারি education পাচ্ছে না বা পাবে না? কিসের অভাব? আপনি ট্যাক্সও দিচ্ছেন অথবা আপনি নিজের সন্তানকে বেসরকারি স্কুলে পাঠাচ্ছেন পড়াশোনা করার জন্য, তাহলে আপনি ট্যাক্স কেন দিচ্ছেন? ভোট আপনি কেন দিচ্ছেন? একটা সরকার যদি আপনার সন্তানের শিক্ষার প্রসার ঘটাতে না পারে তাহলে আপনি কি কারণে ট্যাক্স দিচ্ছেন? সেই প্রশ্নটাকে আপনি একবারও প্রশ্ন করেছেন? আপনার বাচ্চাকে যে বেসরকারি স্কুলে পড়াচ্ছেন তাতে সেখানে গিয়ে আপনাকে স্কুল ফিস দিতে হচ্ছে না? হয়েছেন যে আপনাকে ওখানটায় স্কুল ফিস দিতে হচ্ছে, এদিকে আবার সরকারিভাবে আপনাকে ট্যাক্সও দিতে হচ্ছে। একটা কথা বলি, শুধুমাত্র স্কুলের মিড ডে মিল খাবার এর জন্য নিজের বাচ্চাকে স্কুলে পাঠাবেন না। একটা প্রাইভেট স্কুলে অর্থাৎ একটা বেসরকারি স্কুলে যেরকম পড়াশোনা করানো হয় সেরকম পড়াশোনা আমাদের সরকারি স্কুলে কেন হচ্ছে না? একবারও প্রশ্ন করেছেন? কেন হবে না? সরকারি স্কুলে কেন ভালো পড়াশোনা হবে না? সরকারকে যথেষ্ট পরিমাণে বেতন দিচ্ছে না, যথেষ্ট পরিমাণে খেয়াল রাখছে না? শুধু বলবেন যে আমার সরকার আমাকে ভালো education দিচ্ছে না। সমস্ত দায়িত্ব সরকারের কাঁধে ফেলে না দিয়ে নিজের সন্তানের শিক্ষার দায়িত্ব নিজেকে নিতে হবে। অনেক সরকারি স্কুলে দেখি স্কুল টাইম 10টা থেকে 10:30, স্কুলে বাচ্চা আসে 11টা 11:30, স্কুলের টিচাররা আসে 11টা 11:30, কোনো টাইম টেবল কিচ্ছু নেই। কেন? আপনারা কি সরকারি কোনো স্কুলে কোনোদিনও গার্জিয়ান হিসেবে খবর নিয়েছেন যে কেন টিচাররা দেরি করে আসছে, কেন আমার স্টুডেন্ট আমার বাচ্চা কেন দেরি করে স্কুলে যাচ্ছে, আদৌ কি সেই স্কুলে পড়াশোনা হচ্ছে কি না? একবারও কি আপনি আপনার সন্তানকে ব্যাপারে কোনোদিন স্কুলে গিয়ে খবর নিয়েছেন যে আমার সন্তানটা স্কুলে গিয়ে পড়াশোনা করছে নাকি মিড ডে মিল খেয়ে চলে আসছে? হ্যাঁ, যদি আপনি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চান তাহলে অবশ্যই আপনার সন্তানের শিক্ষার দায়িত্ব আপনাকে নিতে হবে। নিজেকে একটা প্রশ্ন করুন তো, কোনো সরকারি স্কুলের টিচারের সন্তানরা কোনো সরকারি স্কুলে পড়াশোনা করে কি?
কেন করবে না? একটা সরকারি স্কুলের টিচারের স্টুডেন্ট, টিচারের সন্তান যদি তাদের সরকারি স্কুলে পড়াশোনা করার ভরসা না রাখতে পারে, তাহলে আপনি কিভাবে আপনার নিজের সন্তানের শিক্ষার অগ্রগতিকে এভাবে নষ্ট করে দিচ্ছেন? একটা সময় ছিল যখন আমাদের ভারতবর্ষে গুরুকুল বলে একটা শিক্ষার প্রথা ছিল। সেই প্রথাটা একটা সময় উঠে যায়, বিভিন্ন কারণে সেটা উঠে যায়। তবুও বলবো, আপনার সন্তানের শিক্ষার দায়িত্ব আপনাকে অবশ্যই নিতে হবে। যারা মনে করে নিজেদের সন্তানকে নামি দামি প্রাইভেট স্কুলে পড়িয়ে অনেক ভালো মানুষ তৈরি করবেন, তারা বলছি দিবা স্বপ্ন দেখছেন। একটা সরকারি স্কুলেও ভালো মানুষ তৈরি হয়, কিন্তু তার জায়গাটা আপনারা আপনাদের নিজের হাতে নষ্ট করছেন। তার ফল তো আপনাকে ভোগ করতেই হবে। বেশিরভাগ বেসরকারি স্কুলগুলোই ভিতরে ফাঁপা, বেশিরভাগ সরকারি স্কুলগুলোই ভিতরে ফাঁপা। যদি আপনার সন্তানকে ভালো মানুষ তৈরি করতে হয়, তবে আপনার সন্তানের দায়িত্ব কোনো সরকারি স্কুলের, কোনো বেসরকারি স্কুলের টিচারের হাতে দিয়ে নয়, নিজের হাতে তুলে নিতে হবে। লক্ষ্য রাখবেন, আপনার সন্তান স্কুলে গিয়ে মিড ডে মিল খেয়ে চলে আসছে নাকি স্কুলে গিয়ে পড়াশোনাও করছে। নিজেকে প্রশ্ন করুন, একটা বেসরকারি স্কুলের সমান সমান পড়াশোনা সরকারি স্কুলে কেন হয় না? ভারতবর্ষের যতগুলো সরকারি স্কুল রয়েছে, যতগুলো টিচার রয়েছে, সমস্ত টিচার সরকারি স্কুল থেকে বের হয়ে সরকারি স্কুলেই চাকরি করছে, অথচ নিজের সন্তানকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। এই বলছি, নিজের সন্তানকে মানুষ তৈরি করতে হলে বেসরকারি স্কুল নয়, সরকারি স্কুলে পাঠান এবং তার দায়িত্ব নিজের হাতে তুলে নিন। ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন, যাদের সন্তানরা প্রাইভেট স্কুলে পড়ছেন এবং যাদের সন্তানরা সরকারি স্কুলে পড়ছেন।